এমনি সুমন লিখেছেন, বাবা মার বাবা মারা যাবার পরে সৎ মাকে বিয়ে করা জায়েজ হবে কিনা? না, বাবা মা বাবা এবং মা তাদেরকে বিয়ে করা জায়েজ নাই, যদিও তারা সৎ বাবা সৎ মাই হন না কেন। আপনার মায়ের পূর্বের স্বামী কিংবা আপনার বাবার পূর্বের ঘরের স্ত্রী যিনি আপনার সৎ মা, তাদেরকে আজীবনের জন্য আপনার বিবাহ করার নিষিদ্ধ এবং হারাম। এসি ব্লগ এআইডি থেকে লিখেছেন, ডিশ লাইন বা নেটের লাইন নিয়ে কাজ করা যায় কিনা? নেটের কাজটা হলো দুধারের তরবারির মতো, এটাকে কেউ ভালো মন্দ সব কাজে ব্যবহার করতে পারে, বিধায় এটা ব্যবসা করা মৌলিকভাবে নাজায়েজ বিষয় নয়। তবে ডিশের লাইনে যদি বেশিরভাগই অন্যায় কাজ হয়, বিশেষ করে সেখানে আপনি বাজে চ্যানেল দিতে হয় মানুষকে, তাহলে সেক্ষেত্রে সেটা জায়েজ হবে না, কারণ সেটা প্রত্যক্ষ সহযোগিতা হচ্ছে। আর যদি আপনি শুধুমাত্র কানেকশন দিয়েছেন, সে কি করবে না করবে এটা তার ব্যাপার, আর ভালো মন্দ সবই হতে পারে, তাহলে সেক্ষেত্রে সেটা জায়েজ হতে পারে। আর যারা ডিশে ব্যবসা করেন তারা অনেক সময় দেখা যায় বিভিন্ন চ্যানেল আপনার ইয়ে করে দিতে হয় সেখানে, তো সেখানে আপনার নাজায়েজ এবং হারাম জিনিস প্রদর্শন হয়, সেরকম চ্যানেল তাদেরকে আপনি দেখার অ্যাক্সেস দিলেন এবং ইচ্ছাকৃতভাবে আপনি সেটাকে তাদের জন্য সহজলভ্য করলে দিলেন বা সেটিং করে দিলেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি গুনাহগার হবেন।